প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সেটি হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধকরণের জন্য এনসিপি যে ঘোষণা দিয়েছে সেটিকে আদৌ বাস্তবায়িত হবে কি না, হলে কিভাবে হবে, আদৌ কি সম্ভব, সেটি নিয়ে কিছু কথা বলতে চাই। আপনারা জানেন যে বাইতুল মোকাররমের দক্ষিণ গেইটে এনসিপি বিক্ষোভ সমাবেশ করেছে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে। ঠিক আছে, আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করা না হয় তাহলে দেশে কোনো নির্বাচন হবে না। মূল উদ্দেশ্যটা নিশ্চয়ই আপনারা বুঝতেছেন, দেশে কোনো নির্বাচন হবে না। হুম বিচার এবং কি বলেছে তারা, আওয়ামী লীগের বিচার ও সংস্কারের আগে, এই যে দুইটা মানে মূলা ঝুলিয়ে দিয়েছে, আওয়ামী লীগের বিচার ও সংস্কারের আগে দেশে কোনো নির্বাচন হবে না বলে জানিয়ে দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতারা। এইটা কিভাবে সম্ভব? এনসিপির জনগণ কয়জন আছে দেশে এখন? হ্যাঁ, এনসিপি রাজনৈতিক দল করেছে, এখন মাঠে গিয়ে দেখতে পাচ্ছেন আপনারা, তাদের মধ্যে গণ্ডগোল, তাদের মধ্যে মারামারি, তাদের মধ্যে এক ধরনের হতাশা, লোকজনের উপস্থিতি নাই, জনগণ থেকে তারা এখন বিচ্ছিন্ন হয়ে গেছে। তারা এখন ঘোষণা দিচ্ছে বিচার, আওয়ামী লীগের বিচার এবং সংস্কারের আগে, সংস্কার হতে একশো বছর লাগবে, আওয়ামী লীগের বিচার হতেও পঞ্চাশ বছর লাগবে। যারা অপরাধ করেছে তাদের যদি বিচার করতে যায়, তাদের বিরুদ্ধে যেভাবে গায়েবী মামলা হয়েছে, যেভাবে হত্যা চেষ্টার মামলা হয়েছে, এগুলো তদন্ত করাও কঠিন। চারশো জন মিলে একজনকে খুন করেছে, এই চারশো জনের তদন্ত, চারশো জন কিভাবে যোগসাজশ করেছে, চারশো জন কিভাবে একত্রিত হয়েছে, কোথায় একত্রিত হয়েছে, কোথায় তাদের মিটিং হয়েছে, এই চারশো জন হত্যা চেষ্টা কিভাবে করেছিলেন, তাদের চারশো জনের মধ্য থেকে কে গুলি করেছেন, কে বের করবে এগুলো, কোথায় গুলি করেছেন, কারা গুলি করেছে, সত্যিকার অর্থে কারা গুলি করেছে সেটা তো বের করতে পারবে না। সেটা নিয়েও অনেক দ্বন্দ্ব রয়েছে, সমস্যা রয়েছে। বাইতুল বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে তারা এই বিক্ষোভটি করেছেন। সেখানে অনেক জনসাধারণ এমনিই ঘোরাঘুরি করে বাইতুল মোকাররম দক্ষিণ গেটে গুলিস্তান এলাকায়। কাজেই জনগণ, জনসাধারণ কেমন হয়েছে আমি দেখিনি, দেখতে পাবো মানুষের সমর্থন কেমন রয়েছে। এনসিপির নেতারা বলেছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে অন্তর্বর্তী সরকার থেকে শুরু করে রাজনৈতিক দলগুলোর মধ্যে টালবাহানা দেখা যাচ্ছে। হুম বিএনপি এক ধরনের মৌনতা দেখিয়েছে, ঠিক আছে, স্বাভাবিক। কোনো রাজনৈতিক দলকে কেন নিষিদ্ধ করা হবে, নিষিদ্ধ কেন করা হবে? আর অন্তর্বর্তী সরকারের কথা এখন এরা বারবার বলে, অন্তর্বর্তী সরকারের কেন ভাই? অন্তর্বর্তী সরকার তো তোমরাই। তোমাদের যে আমির, এনসিপির আমির নাহিদ ইসলাম, তিনি তো সরকারে ছিলেন গত সাত আট মাস। তোমাদের আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া আরেকজন বীর যোদ্ধা, তিনিও তো সরকারে আছেন। তোমাদের মাস্টার মাইন্ড মাহফুজ আলম, তিনিও তো সরকারে আছেন। তোমরা তিনজন মিলে, তিনজন উপদেষ্টা কেন পারল না আট মাস যাবৎ আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে? এবং তখন করা উচিত ছিল, তখন উদ্যোগ নিতে দেখতে কেমন উদ্যোগ নিয়েছিলাম, কিন্তু সেটা তো বাস্তবায়ন হয়নি। তোমরা তো বহু উদ্যোগ নিয়েছো, সংবিধান নিষিদ্ধ করা, ওইটা সেটা করা, সংবিধানের দাফন করা, কবর খোঁড়া হয়েছে, কিন্তু তোমরা সেটা সাহস করনি, নাও অর নেভার বলে পালিয়ে গেলাম, সেটা তো করতে পারলাম না। এটাও তোমাদের সেই একই অবস্থা হবে। এতদিন তোমরা নিষিদ্ধ করার উদ্যোগ না নিয়ে, সরকারের মধ্যে থেকে উদ্যোগ না নিয়ে এখন তুমি রাজপথ, তোমরা রাজপথ উত্তপ্ত করতে চাচ্ছ। তোমরা বলছো আওয়ামী লীগ নিষিদ্ধ না হলে দেশে কোনো নির্বাচন হবে না। তোমাদের এটা তো উদ্ধত্যের কথা, দেশে নির্বাচন হবে না কেন? দেশের মানুষ যদি নির্বাচন চায়, নির্বাচন অবশ্যই হবে। ঠিক আছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এই সিদ্ধান্ত জনগণ গত বছরের পাঁচই আগস্ট দিয়েছে। এরপরও কেউ আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করলে জুলাই যোদ্ধারা তাদের প্রতিহত করবে। এখন তাদের সাথে কতজন আছে সেটি দেখা যাক, তারা প্রতিহত করুক। শুধুমাত্র সেনাবাহিনী যদি ক্যান্টনমেন্টে ফিরে যায়, শুধুমাত্র সেনাবাহিনী যদি তাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার উইথড্র করে ক্যান্টনমেন্টে ফিরে যায়, তাহলে হবে জনগণের রাজনীতি। প্রকৃতপক্ষে রাজনীতি কি, রাজনীতি রাজনৈতিক কালচার কেমন বাংলাদেশে, সেটি এনসিপি বুঝতে পারবে। কিন্তু এখন পর্যন্ত সরকার বা সেনাপ্রধান সেই উদ্যোগ নিচ্ছেন না, ওনারা মনে হয় রাস্তায় থাকবেন। এদিকে বাংলাদেশের যুদ্ধ যুদ্ধ ভাব, নানান টালবাহানা, আমি সেদিকে এখন যাব না। আমাদের সেনাপ্রধান কি করছেন বুঝি না, প্রধান উপদেষ্টা কি যুদ্ধ লাগাইতে চাচ্ছেন সেটিও মনে হচ্ছে। তিনি কেন যুদ্ধ লাগাতে চাচ্ছেন, কোন দেশের সাথে যুদ্ধ করবেন, কেন করবেন, দেশে আদৌ নির্বাচন হবে? এনসিপির এই কথাটা কিন্তু আরেকটি টালবাহানা, নির্বাচন না হওয়ার আশঙ্কা। এবং আমাদের প্রধান উপদেষ্টা যে কথা বলে থাকেন, দেশের যুদ্ধ পরিস্থিতি, যুদ্ধ যুদ্ধ পরিস্থিতিতে কখনো কোনো দেশে নির্বাচন হয় না, বাংলাদেশেও নির্বাচন হবে না, এটি তিনি আকারে ইঙ্গিতে বলতে চাচ্ছেন। এবং তিনি ওই ডিসেম্বর জুন এই কথাটি বলেন বারবার। কিন্তু একজন নোবেল লরিয়েটের কাছে একটা নির্দিষ্ট কিছু মানুষ জানতে চায়, অনেকে প্রশ্ন করছেন তিনি নোবেল পুরস্কার পেলেন কিভাবে। যাই হোক, আমি বেশি কথায় আর যাব না। এনসিপি যে উদ্যোগ নিয়েছে দেশকে অস্থিতিশীল করার জন্য এবং দেশের সাধারণ মানুষকে বিভ্রান্ত করার জন্য, দেশে যাতে কোনো নির্বাচন না হয় সেই জন্য এই যে সংস্কারের ট্যাবলেট এবং আওয়ামী লীগ নিষিদ্ধের ট্যাবলেট নিয়ে তারা এখন আবার মাঠে নেমেছে। তারা নিজেরাই নাপা নাপা ট্যাবলেট নিয়ে, নাপার ভূমিকা নিয়ে তারা মাঠে নেমেছে, গরম গরম কথা বলছে, উত্তেজনা উত্তেজিত করছে দেশবাসীকে। আমরা এখন দেখতে চাই, জনগণ বলছে যে তোমরা বাইরে, তোমরা ক্ষমতায় ছিলা তখনই নিষিদ্ধ করে দিতাম, উদ্ধত্তটা তখনই দেখাইতে পারতাম, এখন রাজপথ উত্তপ্ত করার কোনো অধিকার তোমাদের নেই। ঠিক আছে, দেখা যাক কি হয়, আওয়ামী লীগ আদৌ নিষিদ্ধ হয় কিনা, আর যদি হয় তাহলে কি হবে দেশের পরিস্থিতি, সেটাও দেখার অপেক্ষায় রয়েছে দেশবাসী। ধন্যবাদ।